Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ডানলপ কারখানার ভগ্নস্তূপের প্রাঙ্গনে দাঁড়িয়ে ডানলপ কারখানা খোলার বিষয়ে একটা কথা উচ্চারণ করলেন না তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের ধ্বজা উড়িয়ে বাংলার মহিলাদের সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে হুঁশিয়ারিও দিলেন তিনি। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলে রাজ্যপাল ডাকলে আর রাজভবনে যাবেন না বলে জানালেন তিনি। এদিন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে আগামী লোকসভা নির্বাচনে বিজেপির প্রাপ্ত আসন সংখ্যার মার্কশিট দিয়ে ভবিষ্যৎবাণী করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি রাজ্য সরকারের কাজের প্রশংসায় পঞ্চমুখ হলেন মুখ্যমন্ত্রী। ভিখারি পাসওয়ানের ঘটনা উস্কে শ্রীরামপুরের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি লোকসভা আসনে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির জয় নিশ্চিত বলে জানালেন তিনি।
জীবনে কোনোদিন আমি দেখিনি 10 তারিখের পরে ইলেকশন হয়েছে, আমার তো নলেজে নেই। হজ যাত্রা আছে এর মধ্যে, যাতে হজে মুসলিমরা চলে যায়, ভোট না দিতে পারে। দুই, পরিযায়ী শ্রমিক 28 লক্ষ, আমি তো শুনেছি তাদের অনেক জায়গায় আসতেই দেওয়া হয়নি যাতে ভোট দিতে না পারে। তাতেও জেনে রাখো মোদি বাবু, কিচ্ছু করতে পারবে না, তুমি ভোকাট্টা ভোকাট্টা ভোকাট্টা। এটাও আমার কাছে আছে, এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরো কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই। আমাকে রাস্তায় ডাকলে যাব, রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবে, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ। একটা পলিটিক্যাল পার্টি এরকম হয়? কোনোদিন শুনেছেন কেউ? তার আবার সেই চোরের মায়ের আবার বড় বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। যারা চোর হয় না, চোরের মায়ের বড় বড় গলা হয়। পকেট মার জানেন তো, পকেট মারি করে করে নিজে বাঁচবার জন্য নিজেই আগে পকেট মার বলে চিৎকার করে, যাতে অন্য পকেট মার, যাতে নিজে পালিয়ে যেতে পারে। এরা হচ্ছে জনগণের পকেট মার, জনগণের সব টাকা লুট করেছে। 100 দিনের কাজের টাকা দিতে টাকা থাকে না। গরিব লোক আমার বেচারা মাথায় করে করে ইট বয়ে নিয়ে যায় মায়েরা, মজদুররা।
মিথ্যেবাদী নম্বর 3, গ্যাস বেলুনের থেকেও ভয়ঙ্কর গ্যাস। কিরকম? আমরা 9 কোটি লোককে রেশনে চাল দিই বিনা পয়সায়। আমরা বলেছিলাম দেবো, আমরা দিয়ে যাচ্ছি এবং দেব। কি বললো? ঠিক আছে, তোমরা 9,000 কোটি টাকা দাও, আমরা রাজ্যের ভাগ থেকে 7,000 কোটি টাকা দেবো, মোট লাগে 16,000 কোটি টাকা। এবার 16,000 কোটি টাকার মধ্যে মজা শুনবেন, আমরা আমাদের এই গত 2 বছরে, মানে 21 সালে আমাদের নতুন সরকার আসার পর, কোভিডের পর, আমরা এই 2 বছরে 9,000, 9,000, 18,000 কোটি টাকা দিলাম। আর কেন্দ্রের টাকা দেওয়ার কথা ছিল 14,000, 12,000 কোটি টাকা দিলই না। তার মানে বিনা পয়সায় রেশন আমরা দিচ্ছি, মোদি নয়। মোদি মিথ্যে কথা বলছে। 3 মাস বাদে লক্ষ্মীর ভান্ডার তুলে দেবো। আমরা হাতটা দিয়ে দেখো, লক্ষ্মীর ভান্ডারটা হাতটা দিয়ে দেখো, তারপরে কি করতে হয়, তারপরে লড়াইটা দেখো। আমি এখনো জিন্দা, আমার সারা শরীর আক্রান্ত, আমি কম মার খাইনি, তা সত্ত্বেও এখনো লড়াই করে যাই। আমাকে ধমকে চমকে কাজ হবে না। আমাকে আপনি আপনার বাড়ির বাসন মেজে দিতে বলুন ভালো করে, আমি করে দিয়ে আসবো। ওটা আমরা সবাই করি, এটা করলে অপমান হয় না। কিন্তু আপনি যদি এবার চমকে বলেন এটা করতে হবে, না হলে তোমাকে এই করব সেই করব, আমি ঠাসিয়ে দুটো বাণী। আরো অনেক কিছু, আরো অনেক গ্রামের লোককে যারা সত্যি দেখো কিভাবে মাটির বাসন বানায়, ডোকরা বানায়, মাটির পুতুল বানায়, তারা শাড়ি বোনে, তারা তাঁত বোনে, তারা ধান বোনে, তারা কি না করে, দেখবে অনেক মা বোনেদের অনেক কাজ দেখতে পাবে। তারপরে রচনাকে শেষ পর্যন্ত রাজি করালাম। তো রাজি যখন করালাম, তখন আপনারা কি ওকে ভোটটা দেবেন না? আমি কিন্তু অনেক আশা নিয়ে ভোট ওকে দাঁড় করিয়েছি। আর আমি শুনছি আদি সপ্তগ্রামে একটু বিজেপি বেশি বাড়াবাড়ি লাফালাফি করছে আর সিপিএম। সেই জন্য আমি নিজে এসেছি আপনাদের কাছে আবেদন করে বলতে, ভোটটা কিন্তু রচনা, রচনা জিতে রচনা তৈরি করবে। আর দুই জেনে রাখুন, বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন, পাবেন।
কর্মশ্রী জব কার্ড হোল্ডারদের চলছে, চলবে। স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছিলেন, পাবেন। স্মার্ট কার্ড পাচ্ছিলেন, পাবেন। সামাজিক সুরক্ষা পাচ্ছিলেন, পাবেন। শ্রমিকরা মাসে 10,000 টাকা করে যতক্ষণ খোলা না হচ্ছে পাচ্ছিলেন, পাবেন। আর লক্ষ্মীর ভাণ্ডার আগে ছিল 60 বছর পর্যন্ত, এখন আমরা করে দিয়েছি সারা জীবন। কাজেই ভাই বোন, সব ধর্ম, সব সম্প্রদায়, সবাইকে নিয়ে কিন্তু আমাদের কাজটা করতে হবে। এত বজ্জাত এই বিজেপি পার্টিটা জীবনে কোনোদিন আমি দেখিনি। 10 তারিখের পরে ইলেকশন হয়েছে, আমার তো নলেজে নেই। হজ যাত্রায় আছে এর মধ্যে, যাতে হজে মুসলিমরা চলে যায়, ভোট না দিতে পারে। দুই, পরিযায়ী শ্রমিক 28 লক্ষ, আমি তো শুনেছি তাদের অনেক জায়গায় আসতেই দেওয়া হয়নি, যাতে ভোট দিতে না পারে। তাতেও জেনে রাখো মোদিবাবু কিচ্ছু করতে পারবে না। তুমি ভোকাট্টা, ভোকাট্টা, ভোকাট্টা। এ পেয়েছো, এ মানে এ না, এ মাইনাস এ। ফেজ বি গেছে, ওখানে জিরো। আর ফেজ সি চোখের জল পড়তে শুরু করেছে। ফোর্থ ফেজ আসছে, দেখে নাও লোকে কি বলছে। আরে বাংলা তো বলো, তোমার দিল্লি কি হবে, তোমার পাঞ্জাব কি হবে, তোমার রাজস্থান কি হবে, তোমার মধ্যপ্রদেশ কি হবে, তোমার উত্তরপ্রদেশ কি হবে? সাউথ ইন্ডিয়া তো ছেড়ে দাও, ওখানে তুমি রসগোল্লা পাবে।
সেই জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ। স্পেশালি প্রচুর মহিলারা আছেন, অনেক মহিলারা আমাদের পাশে থাকেন সবসময়। আমি যত সভা করেছি প্রচুর মানুষ এসছেন, প্রচুর মহিলারা এসছেন সবসময়, সেখানে সবাই আমাদেরকে সাপোর্ট করেন। আমি জানি তার একটা বিশেষ কারণ হচ্ছে আমাদের পশ্চিমবাংলার যিনি দিদি, তিনি একজন মহিলা এবং আপনারা সবাই তাকে এত শ্রদ্ধা করেন, আপনারা সবাই তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, কারণ দিদি আমাদের সাথে আছেন। সেই জন্যে এত মানুষের ঢল আমি দেখতে পাই।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.